হনুমান জয়ন্তীতে কি করেন ভক্তরা, কিন্তু কেন করেন? ভগবান হনুমানের জন্মকে স্মরণ করে তেইশে এপ্রিল থেকে শুরু হয়েছে হনুমান জয়ন্তী। এই বিশেষ দিনে হনুমান ভক্তরা উপবাস পালন করেন, তার সঙ্গে হনুমান চালিসা পাঠ করেন। ভগবান রামের প্রতি হনুমানের ভক্তি, সেই সঙ্গে হনুমানের প্রশংসনীয় গুণাগুণগুলোকে শ্রদ্ধা ও ভক্তি বা সম্মান জানাতে এদিন হনুমানের আবির্ভাব বিষয়ে পাঠকীর্তন হয় বিভিন্ন হনুমান মন্দিরে। ছুটির মুডেও অনেকে অতিবাহিত করেন হনুমান জয়ন্তী। প্রতি বছর আসলে চৈত্র মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এই জন্মতিথি পড়ে, কিন্তু এবার তা বৈশাখে। এই বিশেষ দিনে ভক্তরা ভগবান হনুমানের আশীর্বাদ চেয়ে তার আরাধনা করেন। এই সময় ভক্তরা ভগবান হনুমানকে শ্রদ্ধা জানাতে বিভিন্ন অনুশীলনেও অংশ নেন। মিষ্টি, আচার এবং ফুল দিয়ে প্রার্থনার পর অনেকে হনুমান চালিসা নামক স্তোত্র পাঠ করেন। জলপাইগুড়ির মাসকালাইবাড়ি পঞ্চমুখী হনুমান মন্দিরে এদিন সকাল থেকেই ভক্তদের লম্বা লাইন দেখা যায়। সারাদিন ধরে সেখানে পুজোর পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠান এবং প্রসাদ বিতরণের আয়োজন করেন উদ্যোক্তারা।
সারা দেশের সারা দেশে আজকে হনুমান জয়ন্তী পালন হচ্ছে, সেই তুলনা সেইখানে আমাদের মাসকালাইবাড়ি পঞ্চমুখী হনুমান মন্দিরেও অনুষ্ঠান হচ্ছে, ভক্তরা আসছে, পূজা দিচ্ছেন এবং এটা সারাদিন ব্যাপী চলবে। এবং দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া ব্যবস্থা আছে প্রসাদের। আর উৎসব খুব আনন্দ উৎসব ভালোইভাবে চলছে। অষ্টবর হবে এই কদিন, অষ্টবর হলো বিকালবেলা নাম কীর্তন আছে এবং প্রোগ্রাম আছে, বাউল গান আছে।
আপনার নাম?
আমার নাম নান্টু শাহ।
কি আছে?
আজকে হনুমান জয়ন্তী, তাই পুজো করতে আসছি।
কোথায় এসছেন? কোথায় এটা?
শান্তিপাড়া মন্দির,
আর মাসকালে বাড়ি?
পাঁচতলায়।
কত বছর ধরে আসেন?
না, আমার বিয়ের পর আমি প্রথম আসছি।
মানে কি, মানে কেমন লাগছে এখানকে এসে? কেমন?
ভালো লাগছে।
কত লাইনে লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে।
ভিড় আছে?
ঠিক আছে অনেকটা, আমরা আসার পর তো অল্পই ছিল, কিন্তু এখন অনেকটা দূর চলে গেছে।
পরিবেশ কেমন?
ভালো।
কিভাবে পুজো দিবেন আজকে? কি কি নিয়ে এসছেন? তো ফুল।
এখানে আছে ঘিয়ের প্রদীপ, লবঙ্গ, তারপর লাড্ডু, ছোলা, গুড়, ধূপকাঠি, আর হচ্ছে গোলাপের মালা আর কলা।
আপনার নাম?
মৌসুমী সরকার।
লাইনে দাঁড়িয়ে আছে পূজা দেওয়ার জন্য।
কি পুজো, কেন আছে, কি আছে?
আজকে হনুমান জয়ন্তী আছে, প্রচুর ভিড় আছে।
কতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছে?
প্রায় আধা ঘন্টা হয়েছে।
তো কি হয়, বিশেষত্ব কি আছে এখানকার পুজোতে?
আজকে পূজা দেবো হনুমানের, হনুমান জয়ন্তী আছে তাই।
তারপরে কত বছর থেকে আসেন? কত বছর ধরে আসেন আপনি?
কত বছর ধরে পূজা হচ্ছে?
কত বছর ধরে আসেন?
আমি তো প্রায় তিন বছর ধরে দিচ্ছি পূজা।
কেমন লাগে এখানকার পরিবেশ বা কি?
এটা খুব ভালো লাগে, এটা হিন্দু ধর্মের পূজা, হনুমান জয়ন্তী।
কি নাম আপনার?
রাহুল পাসওয়ান।
হ্যাঁ।
রাহুল পাসওয়ান।